আশুলিয়ায় লাশ পোড়ানোর নৃশংস ঘটনার বিচার শুরু। রাজসাক্ষী হতে দোষ স্বীকার এসআই আবজালুলের। শেখ হাসিনার বিরুদ্ধে গুমের মামলা করলেন সুখরঞ্জন বালি।
আমার নাক মুখ আটকাইয়া কোথায় নিয়ে গেছে আমি নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। দিন না রাত্রি মানে কোনো আমি আলো বাতাস পাইনি।
গণরুম, গেস্টরুম সহ ক্যাম্পাস থেকে অপসংস্কৃতি দূর করার প্রত্যয় ছাত্রদলের। তিন হল নিয়ে এক ভোট কেন্দ্র নিয়ে সংঘাতের শঙ্কা বিনিয়ামিনের, প্যানেল দিলেন উমামা। বিএনপির বিজয় ঠেকাতে কিছু দল নতুন নতুন শর্ত দিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে চাইছে, অভিযোগ তারেক রহমানের। সনাতন ধর্মাবলম্বীদের সমর্থন কামনা।
হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী নির্বাচনে বিএনপি আপনাদের সমর্থন এবং আপনাদের সক্রিয় সহযোগিতা চায়।
সংসদীয় আসন ও সীমানা নিয়ে কয়েক জেলায় মহাসড়ক অবরোধ বিক্ষোভ। রোড ম্যাপের জন্য আগামী সপ্তাহের অপেক্ষা, সবার বক্তব্য আমলে নেয়ার দাবি জামায়াতের। কমিশনের আশায় বসে না থেকে মন্ত্রণালয়গুলো নিজ উদ্যোগে চালাচ্ছে সংস্কার। শেখ হাসিনার আমলে পাচার হওয়া টাকা ফেরানোর চেষ্টা চলছে।
একটা দিনও এই গভর্নমেন্ট অপচয় করছে না। প্রত্যেকটা জায়গায় টিম পাঠানো হচ্ছে, সরজমিনে যে তার প্রপার্টি চেক করে দেখা হয়ে দেখে আসছেন তারা।
আবারও সংঘর্ষে জড়ালো ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। পাঁচ ঘন্টা ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়ায় তিনজন আহত। সাদা পাথর লুটপাটে রাজনীতিবিদ, প্রশাসন সহ অন্তত বিয়াল্লিশ জনকে শনাক্ত করেছে দুদক। অনুসন্ধানের জন্য কমিশনের সুপারিশ।